রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বিজয়ীর নাম ঘোষণা করার জন্য বিচারকদেরকে স্টেজে আসার অনুরোধ করা হয়। এখানে রোশনাইয়ের পাশে দাঁড়িয়ে থাকা এক প্রতিযোগী রোশনাইকে নানানভাবে অপমান করতে থাকে। বলে, তোমার ট্যালেন্ট কতটুকু চাওয়ালি, তুমি তো ঠিক করে নাচতেও পারো না। এমন কথা শুনে রোশনাইয়ের খুব খারাপ লাগে। সে স্টেজ থেকে নেমে যেতে যাবে আর পিছন থেকে বিচারকরা বলে ওঠে, ওয়েট, কোথায় যাচ্ছ রোশনাই? আরে তোমার স্বপ্নের ডানা মেলে ওড়ার সময় হয়ে গেছে, you are selected. রোশনাই ছুটে আসে তার গুরুজির কাছে। গুরুজির হাত ধরে বলে, গুরুজি, আপনার বিশ্বাস আর আশীর্বাদ আমার ওপর ছিল, তাই তো আমি জিতেছি। এখানে প্রতাপ রঞ্জন বলে, এই রাউন্ডে তুমি পার হয়ে গেলেও এটাই তোমার শেষ নাচ, আমি তোমাকে কিছুতেই এই স্টেজে থাকতে দেব না, ঠিক তোমার মায়ের মতো। তবে তুমি হিম্মত আর সাহস দেখিয়ে অনেকটা এগিয়ে গেছো। বন্ধুদের সঙ্গে নিয়ে তুমি সত্য উদ্ধার করেছিলে, তোমার বাবাকে ব্ল্যাকমেল করতে চেয়েছিলে, কিন্তু আর না। গুরুজি এখানে রোশনাইকে বলে, আমার ছোট্ট একটা কাজ আছে, তুমি এখানেই ওয়েট করো, এরপর আমি তোমাকে সঙ্গে করেই ফিরবো। প্রতাপ রঞ্জন প্রোডাকশন হাউসের ওনার, স্টাফ সবাইকে ডেকে বলে, হয়তো আপনাদের অজান্তে মস্ত বড় একটা ভুল হয়ে গেছে, আপনাদের প্রোডাকশন হাউসে একটা খুব খারাপ মেয়ে ঢুকে গেছে, সাবধান খুব, আপনাদের নাম খারাপ হতে পারে। এখানে নীলার্য সুরঙ্গমাকে বলে, তোমার কাছে আমি হাত জোড় করছি, যে মেয়েটা চলে গেছে তাকে তার মতো করে বাঁচতে দাও। ওর মায়ের মতো তুমি কি রোশনাইকেও বাঁচতে দেবে না? ঠিক এই কারণেই রোশনাইয়ের মা অর্থাৎ সুদর্শনা আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। চিৎকার করে ওঠে সুরঙ্গমা, আমি কিছুই করিনি সুদর্শনার সঙ্গে, ও গুরুজিকে বিব্রত করছিল, আমি জাস্ট সেটা বন্ধ করেছি।
বলে।
আর তাছাড়া ও কেন গিয়েছিল গুরুজির দিল্লির বাড়িতে? নীলার্য বলে, সেটা আমি বলে দিচ্ছি, দিল্লির বাড়িতে সুদর্শনা তার মেয়ের ব্যাপারে কথা বলতে গিয়েছিল গুরুজির সঙ্গে, কারণ ওটাও গুরুজির মেয়ে। গুরুজি কি জানে না রোশনাই কার মেয়ে? সুরঙ্গমা চিৎকার করে নীলার্যকে থামিয়ে দেয়, বলে, নীলার্য, তুমি কিন্তু ভদ্রতার সীমা অতিক্রম করছো। এখানে প্রতাপ রঞ্জনের কথা শুনে প্রোডাকশনের স্টাফেরা গুরুজির কাছে আসে, বলে, আপনার কাছে যে মেয়েটা কেয়ারটেকার হিসাবে রয়েছে সে ঠিকঠাক কাজ করছে তো? তখনই সমস্ত স্টুডেন্টরা এসে স্টাফেদের জানায়, আমাদের কিছু কথা বলার আছে, আমরা কত বড় বড় জায়গা থেকে নাচ শিখে এমন প্রোডাকশন হাউসে জয়েন হয়েছি, কিন্তু একটা কাজের মেয়েও চান্স পেয়ে যায়, তাহলে আমরা এই নাচ ছেড়ে দেব। গুরুজি রোশনাইয়ের সাপোর্টে কিছু বলতে গেলে সেখানকার স্টাফেরা বলে, স্যার, আপনি আমাদের সঙ্গে একটা কন্ট্রাক্টে রয়েছেন, তার বদলে আমরা আপনাকে সম্মান ও পারিশ্রমিক দেব, আপনি আপনার কাজের বাইরে কোনো কিছু করবেন না প্লিজ। গুরুজি বলে, আমি একটা শিল্পী, আর সেই শিল্প গুণ যদি কারোর মধ্যে দেখি তাহলে আমি সেটা সবার সামনে প্রকাশ করব। আর তা প্রকাশ করা যদি আপনাদের অন্যায় মনে হয় তাহলে এই কন্ট্রাক্ট আপনারা ক্যান্সেল করে দিন, আমি এখানে কাজ করব না। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।